আশঙ্কাই সত্যি, লেহ্-র বিক্ষোভের মধ্যেই টার্গেট সোনম ওয়াংচুক। লেহ্-র অশান্তির মধ্যেই গ্রেফতার সোনম ওয়াংচুক। লাদাখ থেকে গ্রেফতার সমাজকর্মী সোনম ওয়াংচুক। সোনমের বিরুদ্ধে লেহ্-র বিক্ষোভে উস্কানির অভিযোগ, কেন্দ্রের অভিযোগের পরেই গ্রেফতার। কথা বলবো, আরো বিস্তারিত জানবো, মৈত্রী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে। মৈত্রী,
একেবারে দেখো, সোনম ওয়াংচুককে আজকে গ্রেপ্তার করা হয়েছে এনআইএ তরফ থেকে। এখনো পর্যন্ত কোন কোন চার্জেস ফ্রেম করা হচ্ছে সে বিষয়ে ডিটেলস না জানানো হলেও গতকাল থেকে যেটা জানা যাচ্ছিল এবং যে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে এনআইএ তরফ থেকে সোনম ওয়াংচুকের যে এনজিও রয়েছে, অর্থাৎ Student Educational and Cultural Movement of Ladakh, SECMOL, তার এফটিআর এর যে লাইসেন্স সেটা বাতিল করা হয়েছিল এবং সেখানে বেশ কিছু ভায়োলেশনস এর কথা উল্লেখ করা হয়েছিল, বিদেশি ফান্ডিং এর কথা উল্লেখ করা হয়েছিল এবং মূল তার বিরুদ্ধে যে অভিযোগটা বারবার করে উঠছে সেটা হচ্ছে যে এই যে অশান্তির ঘটনা লেতে প্রথমবারের জন্য দেখা গেল, সেই অশান্তিতে উস্কানি দেওয়ার কাজ করেছিলেন সোনম ওয়াংচুক এবং ইন্ধন জুগিয়েছিলেন তিনি, এবং সেই অভিযোগেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে এখনো পর্যন্ত খবর।
ওকে।